হরে কৃষ্ণ। এখন আমরা রয়েছি শ্রী শ্রী গোবিন্দজিউ মন্দিরে। এই মন্দিরের নাম হচ্ছে গোবিন্দজিউ মন্দির। দেখুন, এইটা মন্দিরের গেট, আর মন্দিরের দেওয়ালে বিভিন্ন রকম কত সুন্দর চিত্র অঙ্কিত রয়েছে। এই মন্দিরের একটি বিশেষত্ব রয়েছে, এই মন্দিরেও যে আসে তার মনস্কামনা পূর্ণ হয়। গীতার বাণী রয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। তার পাশে গৌরাঙ্গ মহাপ্রভু, তারপরে রাধা কৃষ্ণ রয়েছেন, এখানে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন চিত্রপটে। পরপর দেখুন খুব সুন্দর, ফোনে যতটা দেখাচ্ছে তার থেকেও বেশি সুন্দর সামনাসামনি এখানে মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে দড়ি দিয়ে বাঁধছেন। এরপর আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব। আসুন আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করি। এখানের বিশেষত্ব হলো এখানে কোনো মূর্তি নেই, এখানে পাথরের ছোট ছোট পাথরের টিলা, তাকেই বলা হয় গোবিন্দজিউ। এখানে মানুষদের বিশ্বাস এতটুকু এমন বিশ্বাস এমন যে পাথরের টুকরোকেই তারা মনে করেন যে এই পাথরের টুকরোই আমাদের গোবিন্দজিউ।
আমার বাড়ি হাওড়ায়, হাওড়ায় আমার বাড়ি।
আর এই পাথরের টুকরো রূপী যে গোবিন্দ, এই গোবিন্দই সকলের মনের ইচ্ছাও পূরণ করে দেন। এখানে প্রত্যেক দিন খিচুড়ি আর পরমান্ন ক্ষীর, ক্ষীর ভোগ হবেই, ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন ক্ষীর ভোগ হবেই। এই যে দেখুন চারিদিকটা দেখে নিন। আর এখানে গোবিন্দজিউ রয়েছেন এই গাছের নিচে। এখানে এক অলৌকিক ঘটনাও ঘটেছে, সেই ঘটনাটি বলছি। আগে গোবিন্দজিউকে আপনারা দর্শন করুন। এই দেখুন, এইগুলো হচ্ছে ছোট ছোট পাথরের টিলা, ছোট ছোট পাথর, ছোট বড় পাথর। আর এই ছোট বড় পাথরকেই বলা হয়েছে নাকি গোবিন্দজিউ।
হে গোবিন্দ।
এই পাথরের টিলাই গোবিন্দজিউ। গোবিন্দজিউয়ের মহিমা এমন যে এখানে মিস্ত্রিরা, ভক্তরা সবাই চারিদিকটা মার্বেল বসিয়ে খুব সুন্দর করছিলেন, কিন্তু গোবিন্দজিউ স্বপ্নে বলেছেন যে আমাকে কখনো মার্বেলে রাখবি না, আমি মাটিতেই থাকতে চাই। সেই জন্য মাটি দিয়ে লেপে রাখা হয়েছে গোবিন্দজিউকে। এতেই গোবিন্দজিউয়ের আনন্দ যে তিনি মাটিতে থাকবেন। দেখুন এখানে অনেক উনান রয়েছে, এই উনানগুলোতে রান্না হয়। এতগুলো পরপর উনান রয়েছে, এই উনানেই রান্না হয়ে থাকে।
আর শুধু তাই নয়, আরও একটি ঘটনা, এখানে রাখাল বালকেরা গরু যারা চড়াতে আসে তাদেরকে প্রসাদ দিতেই হবে। তাদেরকে যদি প্রসাদ আগে দেওয়া না হয় তাহলে এখানে মাটির পাত্রে যে ক্ষীর ননি তৈরি হয়, যে ক্ষীর তৈরি হয়, খিচুড়ি তৈরি হয়, সেটা ভেঙে যাবে। যদি রাখাল বালকদের আগে দেওয়া না হয় তাহলে এমনি থেকেও কেউ বুঝতেই পারবে না যে কিভাবে যে ক্ষীরের ভাণ্ড কিভাবে যে ভেঙে গেল, কেউ বুঝতে পারবে না। তাহলে পুরো ভেঙে যাবে আর কাউকে খেতেই দেওয়া হবে না। এটাই হচ্ছে এখানের মহিমা। আর এখানে চারিদিক থেকে অগণিত ভক্তবৃন্দরা আসেন। আমরা তো ফাঁকা টাইমে যেই সময় ভক্তদেরকে আর ঢুকতে দেওয়া হয় না, আমরা সেই সময় এসেছি গোবিন্দজিউকে একটু দর্শন করার জন্য। এখানে ভক্তরা সবাই গোবিন্দজিউর কাছে মনের ইচ্ছা বলে থাকেন। আর মনের ইচ্ছা বলার পর প্রত্যেকেরই মনের ইচ্ছা পূরণ হবেই হবে, মনের ইচ্ছা পূরণ হবেই হবে। আর তখনই মনের ইচ্ছা পূরণ হলেই ক্ষীর এখানে দিতে হবে গোবিন্দজিউকে, আর খিচুড়ি দিতে হয়। তো একদিন কি হয়েছিল, একজন ভক্ত গোবিন্দজিউকে জানিয়েছিল যে আমার ছেলে যদি মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করে তাহলে তোমাকে আমি ক্ষীর আর খেচুড়ান্ন দেব।
আমার বাড়ি হাওড়ায়, হাওড়ায় আমার বাড়ি।
সেই ছেলেটি যে পরীক্ষা দেবে সে পড়াশোনা করে না, পড়াশোনাই করে না, কিন্তু তবুও তার বাবা মা এরকমভাবে গোবিন্দজিউকে জানিয়েছে। তারপরে কি হয়েছিল জানেন? সেই ছেলেটি ফেল করেছিল, পাশ করতে পারেনি। গোবিন্দজিউ স্বপ্নে স্বপ্নে দর্শন দিয়ে বলেছেন যে ওরে, কর্ম না করে ফলের আশা করিস কিভাবে? তার মানে আমরা যা তা নিজের ইচ্ছা মতো যা খুশি আমরা গোবিন্দজিউর কাছে প্রার্থনা করতে পারি না, যেটা উচিত সম্মত। যে কেউ যদি বলে যে আমার অসুখ হয়েছে আমাকে ভালো করে দাও, তো তাহলে গোবিন্দজিউ ভালো করে দেয়। ভালো কিছু মনের কামনা যদি জানানো হয় গোবিন্দজিউকে, মনের ইচ্ছা পূরণ করে দেন গোবিন্দজিউ। এই হলো গোবিন্দজিউ। দেখে নিন ভালো করে মন প্রাণ দিয়ে, আর নিজেদের মনের ইচ্ছা বলুন, গোবিন্দজিউ তিনি দূর থেকেই সকলের মনের ইচ্ছা পূরণ করবেন। এই যে জলাশয় রয়েছে, বিশেষত্ব হলো এখানকার, এই জলাশয়ের জল দিয়েই ভোগ রান্না হবে, অন্য কোনো কলের জল দিয়ে কখনো ভোগ রান্না হয় না। এই উনানেই ভোগ রান্না করতে হবে, আর পাশেই জলাশয় রয়েছে, ওই জলাশয়ের জল দিয়েই ভোগ তৈরি হয়। আর ভক্তরা আনন্দ চিত্তে প্রসাদ গ্রহণ করে থাকেন। সকলে বলুন গোবিন্দ জিউ কি জয়, হরে কৃষ্ণ।